হ্যাপি হোলি সবাইকে। রান্না করে বলছি, এই দেখো আমি একদম খাসির মাংস নিয়ে আসছি, বাজার থেকে নিয়ে আসলো মাত্রই, আমি গামলার মধ্যে ঢেলে নিলাম। এই দেখো মাংসটা একদম লাল, আর দেখে অনেকটাই তেল আছে মাংসর মধ্যে। তেলগুলাকে ভাবছি বড়া করব, আর ওটা দিয়ে বাকিটা দিয়ে তরকারি রান্না করব। তাহলে দেখতে থাকো আমি কীভাবে রান্না করি। আর এদিকে দেখো মাংসটা পরিষ্কার করতে দিয়ে দিলাম আমার দিদিকে। দিদি আসছে হোলির মধ্যে। এই যে এদিকে দিদি মাংস পরিষ্কার করছে, আর ওইদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি, যা কিছু লাগে সব কিছু রেডি করা হয়ে গেছে। তারপরে আমি একদম তারপরে দেখো একদম কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তারপর তেলটা গরম হওয়ার পরে তেজপাতা জিরে দিয়ে দিলাম। এখন আমি এদিকে পেঁয়াজগুলা দিয়ে দেবো। পেঁয়াজগুলা লাল লাল করে ভেজে নেবো, তারপরে সব কিছু দিয়ে দেবো। এখন দেখো আমি পেঁয়াজগুলাকে অল্প নেড়ে নিচ্ছি, পেঁয়াজগুলাকে লাল লাল করে ভাজবো। তারপর সমস্ত কিছু দিয়ে মশলাটা কষিয়ে তারপর মাংস দেবো। তাহলে দেখো এই দেখো আমার পেঁয়াজ কষানো হয়ে গেছে। তারপরে আমি দেখো এখানে একটু টমেটো বাটা ছিল, টমেটো বাটা দিয়ে দিলাম। টমেটোটা মানে কালারটা ভালো আসবে, লাল আসবে। এই দেখো টমেটোটা দিয়েছি, মনে হচ্ছে না লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, কিন্তু না লঙ্কা বাটা আমি দিই নাই, তো টমেটো বাটা দিয়ে দিয়েছি। আমাদের ঘরে ছিল পাকা টমেটো। এই যে দেখো এখন এখানে আমি সব কিছু লঙ্কা, জিরে, ধনে যা লাগে সব কিছু আমি এখানে বেটে নিয়েছি। সাথে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিব। কাঁচা লঙ্কা আগে দিয়ে দিলে ঝাল বেরিয়ে যায়। এই দেখো আমার এখানে মশলার কালারটা যা এসেছে না, দারুণ লাগছে। তোমরা কিভাবে রান্না করো জানি না, আমি কিন্তু মাংস সব সব কিছু মাংসই আমি এইভাবে রান্না করি, আমি আলাদাভাবে মাখিয়ে নিই না। আমি কড়াইতে মশলা একসাথে ভেজে তারপর মাংস দিয়ে নিই। এই যে দেখো এখানে খাসির মাংসটা, এখানে এক কিলো খাসির মাংস আছে। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব হলুদ। এই দেখো এখানে আমি দু চামচ হলুদ দিয়ে দিয়েছি। আলুর মধ্যেও হলুদ দেওয়া আছে, তার জন্য দু চামচ দিয়ে দিয়েছি। দেখো একদম ঘেমে চেমে একাকার হয়ে গেল। এই দেখো আমার এদিকে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংস দিয়ে দিব। এই দেখো এখন আমি মাংস দিচ্ছি। আমার কষানো হয়ে গেছে, তারপরে কিন্তু দিয়েছি। ভালো করে কষিয়ে নিলে মাংসটা টেস্টি হয়, আর যদি ভালো করে কষানো না হয় তাহলে কিন্তু ভালো হয় না। আমার তো দেখতেই পাচ্ছ কালারটা কেমন এসেছে। কষানোর পরে দেখো মশলার গায়ে থেকে তেল ছাড়ছে, তেল ছাড়লেই বুঝবে যে মশলাটা কষানো হয়েছে। তারপরে তো আরও কষানো লাগবে, মাংসটা তাহলে সিদ্ধ হবে না।
অল্প নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি ঢেকে দেবো। তারপরে দেখো ঢাকা হয়ে গেছে। তারপরে আমি তুলে আলুগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা অল্প হয়ে গেছে, তারপরে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভাজা ছিল আগের, আর এটা তো বুঝতেই পারছো খাসির মাংস। আর আলুটা তো আগে দিতে লাগবে না, তা আলু সিদ্ধ হবে না। অল্প নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে একসাথে, না হলে তোমার ঝাল লঙ্কা লাগবে না। তারপরে দেখো আদাগুলো আমি বেটে নিচ্ছি। আমরা কিন্তু মাংস অর্ধেক কষানো হয়ে গেলে তারপর আদাটা দিয়ে, তাহলে আদার সেন্টটা ভালো আসে। এই যে দেখো আদা দিয়ে দিচ্ছি আমি একদম পাটা থেকে নিয়ে।
এই দেখো এখানে আমি আদা দিয়ে দিলাম। আমরা কিন্তু মাংস অর্ধেক কষানো হলে তারপরে কিন্তু আদা দিই। তারপরে আদা দিয়ে দেখো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমার মাংস কষানো শেষের দিকে আর একটু হবে, তারপরে কিন্তু ঝোল দিয়ে দিব। এই দেখো আমি এখন ঝোল দিয়ে দিব। কালারটা কি সুন্দর এসেছে, একদম ভাজার মতন লাল লাল হয়ে গেছে। তারপরে ঝোল দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এই দেখো গোটা গোটা রসুন দিয়েছি, আমাদের বাড়ির রসুন। রসুনগুলোও মানে অর্ধেক হয়েছে, তারপর রসুনগুলো কিন্তু সিদ্ধ হয়ে যায়। আমার রান্না শেষের দিকে তারপরে গরম মশলা দিয়ে নিলাম। গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি নেড়ে চেড়ে মাংসটা নামিয়ে নেব। দেখো আমার মাংস রান্না রেডি কমপ্লিট। এখন আমি নামাবো। দেখো নামিয়ে নিচ্ছি গামলার মধ্যে। এক কিলো মাংস দিয়ে ছোট এক গামলা মাংস হয়েছে। দেখো কেমন লাগলো তোমাদের অবশ্যই বলবে, কিন্তু কেমন টেস্টি হয়েছে।